আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমার এখানে 100 পিকিং স্টার হাঁস আছে, আর 100 পিকিং স্টার হাঁস লালন পালন করতে আমার কত টাকা খরচ হচ্ছে ইন টোটাল, আর এগুলো কতদিনে কত কেজি ওয়েট আসছে সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আজকে এই যে প্রথমবারের মতো হাঁস বিক্রি শুরু করতেছি, চলেন সর্বপ্রথম এই হাঁসটা কত কেজি ওজন হয়েছে সেটা আপনাদেরকে দেখাই। তবে বলে রাখি, এই হাঁসগুলো বর্তমানে বয়স হচ্ছে আজকে 48 দিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই হাঁসটা আমার হয়েছে মাত্র 3 কেজি 200 গ্রামের মতন হয়ে গেছে। আর আমার এখানে যে পুরুষ হাঁসগুলো আছে এগুলো প্রায় মোটামুটি 3 কেজি 200 গ্রাম, 100 গ্রাম, 200 গ্রাম এরকম করে হয়ে গেছে। আর যেগুলো মহিলা হাঁস আছে এগুলো মাত্র 2 কেজি 700 800 গ্রাম এরকম করে হয়েছে। যদি গড় ওজন হিসাব করেন তাহলে সবগুলাই এবার এসে 3 কেজি ধরা যায়। তো এখন আপনাদেরকে একটা হিসাব দিয়ে এগুলোর খাদ্যের পিছনে আমার কত টাকা গেছে 48 দিনে, অর্থাৎ 48 দিনে দেখা গেল যে এগুলো আমার 10 বস্তা খাদ্য অলরেডি খেয়ে ফেলছে, আর এক বস্তার অর্ধেক খাইছে, অর্থাৎ 10.5 বস্তা খাদ্য অলরেডি খেয়ে ফেলছে মাত্র 48 দিনে। আর এগুলাকে আমি শুধুমাত্র নারিশের যে ফিড আছে এগুলো খাওয়াইছি, অন্য কোনো মেডিসিন খাওয়াই নাই। তো এখানে দেখা গেল যে আমার যে 100 বাচ্চা আছে, বাচ্চাগুলো আমি যখন কিনছিলাম তখন একটা বাচ্চার দাম নিয়েছিল আমার কাছ থেকে 100 টাকা করে, অর্থাৎ 100 বাচ্চার দাম আমার কাছ থেকে নিয়েছিল বরাবর 10,000 টাকা। এই বাচ্চাগুলো যেদিন আমি নিয়ে আসার জন্য গিয়েছিলাম ওই দিন আমার যে সিএনজি করে গেছিলাম ওই সিএনজি ভাড়া সহ আমার প্রায় 1500 টাকার মতন আপ ডাউনে খরচ পড়ে গেছে গই। তো ওইখানে 1500 টাকা, আবার মনে করেন এখানে যে মেডিসিন টেডিসিন আছে এগুলো ধরেন 1000 টাকা, মনে করেন আমার এখানে আউট খরচ হলো 2500 টাকা, আর 10,000 টাকা হইলো বাচ্চা, আর 10 বস্তা 10.5 বস্তা হচ্ছে নারিশের ফিড, অর্থাৎ 48 দিনে আমার খরচ হচ্ছে এগুলা। এখন দেখা যাক আমি সম্পূর্ণ হাঁসগুলো বিক্রি করার পরে আমার কত টাকা উঠে, তখন আপনাদেরকে মোটামুটি একটা হিসাব দিতে পারবো। কিন্তু এই মুহূর্তে দেখা যাইতেছে হাঁসের যে একটা রেট, মানে যেহেতু এখন গরমকাল, আর গরমকালে হাঁসের একটু চাহিদা কম থাকে বা শীতকালে চাহিদাটা একটু বেশি থাকে। শীতকালে যেরকম পরিমাণের যে পরিমাণে রেট পাওয়া যায় কিন্তু গরমকালে ওরকম রেট পাওয়া যায় না। যাই হোক, তারপরেও যারা হাঁস খায় তারা কিন্তু দেখা যায় যে হয়তো গরমকালেও খায় শীতকালেও খায়। অনেকে দেখা যায় তো শীতকালে একটু বেশি চাহিদা থাকে, গরমকালে একটু কম চাহিদা থাকে। তবে এই হাঁসগুলো আপনি চাইলে গরমকালেও লালন পালন করতে পারেন, যদি আপনার বাজার চাহিদা যদি ভালো থাকে বা আপনার বাজারে যদি আপনি এগুলো বিক্রি করতে পারেন। এই হাঁসগুলো লালন পালন করার চাইতে বেশিরভাগ দেখা যায় যে বিক্রিতে একটু ঝামেলা পড়ে যায় গই। তো এখন দেখা যায় আমার এখানে আমি 10টা হাঁস আজকে বিক্রি করে দিতেছি, অর্থাৎ আমাদের এদিকে হাঁসের চাহিদা আছে, এই জন্য আমরা হাঁস লালন পালন করলে এদিকে আমরা হয়তো লাভবান হতে পারবো ইনশাআল্লাহ, আশা করা যায়। তবে আপনারা যারা হাঁস লালন পালন করবেন এই পিকিং স্টার 13 হাঁসগুলো লালন পালন করতে পারেন ইনশাআল্লাহ, এগুলো 45 দিন আপনার 3 কেজি হয়ে যাবে আশা করা যায়, মানে গড় ওজন 3 কেজির মতন হয়ে যাবে। তো এখন দেখা গেল যে অনেকে বলে যে পিকিং স্টার এগুলা এবং কি বেজিং এর সাথে একসাথে মিল করিয়ে এলা, অর্থাৎ বেজিংও দেখা যায় সাদা, পিকিং স্টার এগুলো দেখা যায় যে কি সাদা, কিন্তু এখানে কিন্তু জাত কিন্তু ভিন্ন আছে। আপনার বেজিং যেগুলো ওইগুলো কখনো কি 45 দিনে 3 কেজি আসবে না, আর এই বেজিং পিকিং স্টার যেগুলো এগুলো কিন্তু 45 দিনে 3 কেজি চলে আসবে ইনশাল্লাহ আশা করা যায়, যদি আপনি নারিশের ফিডগুলো খাবান। তো আমার এগুলো আমি অলরেডি আমি নিজে পাইছি যে 3 কেজি হয়ে গেছে, আমি আপনাদেরকে মাফি দেখাইছি। আর আমার এখানে কোনো মনে করেন যে লাভবানের কিছু নাই, আমি আপনাদেরকে শুধু এটার ইনফরমেশনটা দিছি সঠিকভাবে, এগুলো আপনি 3 কেজি করতে পারবেন 45 দিনে ইনশাল্লাহ আশা করা যায়। তবে আপনার যদি বাজার চাহিদা যদি ভালো থাকে আপনি এগুলো লালন পালন করতে পারেন, লালন পালন করে যদি বাজার চাহিদা ভালো থাকে তাহলে লাভবানও হতে পারেন। আর এই হাঁসগুলো বিক্রি করে দেখছেন শরীরে একবার মানে গরম হয়ে গেছে, যে পরিমাণ আজকে সকাল থেকে বিদ্যুৎ না, আর গরমে অবস্থা শেষ হয়ে গেছে কই একটা ডাব কারি ডাব খাইতেছি। যাই হোক, সর্বশেষ কথা হলে আপনাদের বাজারে যদি চাহিদা থাকে তাহলে পিকিং স্টার হাঁস লালন পালন করতে পারেন ইনশাআল্লাহ।